নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনের জন্য বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসে টাকা দেওয়া তারিখ কিন্তু প্রকাশ। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে বাংলায় 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠানো হয়। বন্ধুরা, অক্টোবর মাস শেষ হতে চলল, এবার নভেম্বর মাস শুরু হবে। তাই মা বোনেদের চিন্তা করছে যে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তারিখ কিন্তু প্রকাশ করলো। সেই সাথে নভেম্বর মাসে কোন কোন জেলায় সবার প্রথম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সেটাও কিন্তু ঘোষণা করা হলো। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এই জায়গায় কি বলা হয়েছে। বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে টাকা পাচ্ছে। প্রতি মাসে 10 তারিখের মধ্যে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেয় মা বোনেদের অ্যাকাউন্টে। রাজ্য সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের 1000 ও 1200 টাকা করে পাঠায়। যে সকল মা বোনেরা অক্টোবর মাসে টাকা পেয়ে গেছে তারা এবার জানতে চাইছে যে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা কবে দেওয়া হবে। মা বোনেদের চিন্তা দূর করতে নভেম্বর মাসে টাকা দেওয়ার কিন্তু তারিখ প্রকাশ করলো নবান্ন। নভেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, বিস্তারিত আজকের এই প্রতিবেদনে কিন্তু জানানো হলো। তো দেখুন বন্ধুরা, কি বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। নভেম্বর মাসে তিনটি ধাপে পশ্চিমবঙ্গে সকল জেলায় টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের 13টি জেলায় টাকা দেওয়া হবে। এরপর দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া শুরু হবে। ঠিক আছে, এই দুটি ধাপে যে সকল জেলায় মা বোনেদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা আসবে না, তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন আসেনি। সূত্র মারফত জানা যাচ্ছে, 30 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের নভেম্বর মাসে পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন নভেম্বর মাসে টাকা পেতে চলেছে। আধিকারিক সূত্রে খবর, জেলাগুলির মধ্যে সবার প্রথম দক্ষিণ 24 পরগনা, মালদা, কলকাতা, নদিয়া, বীরভূম, আসানসোল, দার্জিলিং, মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দিনাজপুর, কালিম্পং এই জেলাগুলিতে টাকা ঢুকবে। সূত্র মারফত জানা গিয়েছে, নভেম্বর মাসে 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে নভেম্বর মাসে কিন্তু 5 তারিখ থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু টাকা ঢুকতে চলেছে, ঠিক আছে। তো সরাসরি কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু নভেম্বর মাসে 5 তারিখ থেকে কিন্তু টাকা ঢুকে যাবে। তো চলুন পরবর্তী পেজে কী বলা হয়েছে দেখুন, নতুনদের টাকার তারিখ। তো এবার বিষয়টা হচ্ছে যে নতুন যারা মা বোনেরা নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন ফর্ম জমা করেছেন বা আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প করার জন্য ফর্ম জমা করেছেন বা আবেদন করেছেন, তো তারা কখন টাকা পাবেন দেখুন কি বলা হয়েছে। বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুনদের কোনো টাকা ব্যাংকে কিন্তু দেওয়া হয়নি। এই নিয়ে নতুন আবেদনকারী মা বোনেরা মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগও কিন্তু করে জানিয়েছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিগত কিছু দুয়ারে সরকারে যে সকল মা বোনেরা আবেদন জমা পড়েছে তাদের তথ্য যাচাইয়ের কাজে 90% কিন্তু হয়ে গিয়েছে। টাকা দেওয়ার আগে সামান্য কিছু কাজ বাকি রয়েছে, যা খুব শীঘ্রই শেষ করা হবে। ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীদের টাকা কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন বিষয়টা যে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন যে সকল মা বোনেরা ফর্ম জমা করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে বা নতুন আবেদন আপনারা করেছেন, ঠিক আছে, তো সেই কাজগুলি কিন্তু 90% কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, আর 10% কাজ কিন্তু বাকি আছে। তো এখানে কিন্তু বলেই দেওয়া হচ্ছে যে ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীর যে সকল মা বোনেরা নতুন আবেদন করেছে কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু টাকা কিন্তু দেওয়া হবে। তো ডিসেম্বর মাসে আপনাদের কিন্তু সেই ফর্মটা বা অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে গেলেই তো আপনারা জানেন যে অ্যাপ্রুভ হয়ে গেলে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কিন্তু টাকা পেয়ে যাবেন। তো আপনারা যে সকল মা বোনেরা পুরনো মা বোনেরা রয়েছে তারা টাকা পাচ্ছে, তো তাদের সঙ্গে কিন্তু আপনারাও কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু টাকা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিসেম্বর মাসে কিন্তু যে প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়িটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়বে বলেছে, তো তারই সাথে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প যে সকল নতুন মহিলারা রয়েছেন তাদেরকেও কিন্তু যুক্ত করা হবে বা শূন্যপদ বাড়ানো হবে, ঠিক আছে। এছাড়াও আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.